হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজ আমি আমার মায়ের বাড়িতে এসেছি, আর মায়ের বাড়িতে মায়ের ছাদ বাগান আছে, সেটা আমি তোমাদেরকে আজকের ভিডিও করে দেখাবো মায়ের ছাদে কি কি গাছ আছে। তার আগে দেখো চিকু কি করছে। দেখো চিকু হচ্ছে আমার কোলে ওঠার জন্য একদম পাগল হয়ে গেছে। ওকে এখন কোলে করে নিয়ে আমাকে ঘুরতে হবে, কারণ গরম লাগছে ছাদের মধ্যে। এই ছাদে উঠেই এই হচ্ছে আমাদের ছাদ বাগান। কি কি গাছ আছে আমি তোমাদের এক এক করে সব দেখাবো। এই প্রত্যেকটা গাছ হচ্ছে আমার মায়ের হাতে বসানো, আর এই গাছ সব যত্ন সব কিছুই মা করে, এখনও ওই করছে, সারাদিন ওই গাছের পেছনে সময় দেয়। এইটা হচ্ছে করমচা, করমচা হয় টক টক খেতে। এই হচ্ছে সবে হয়েছে, এখন এখনও ছোট আছে, অনেক বড় হবে করমচা গাছ। অনেকগুলো করমচা ধরেছে। তা আচ্ছা, এই করমচা গাছের নিচে এখানে আবার মা ঝাল পান বসিয়েছে, ঝাল পান গাছ হয়েছে দেখো। তারপর এটা হচ্ছে জামরুল গাছ। জামরুল হয়েছিল, আগের বছরও হয়েছিল, এবছর মা ওই শিকড় কাটিয়েছে, অন্য টবের মধ্যে বসিয়েছে, সেই জন্য আর এবছর আর জামরুলটা ধরেনি। এখানে লাল লাল জামরুল হয়। আর এটা হচ্ছে বেদানা গাছ, অনেকগুলো বেদানা হয়েছে দেখো, দেখো অনেকগুলো বেদানা, বেদানা গাছ অনেকগুলো আছে। এখানে একটা বেদানা হয়েছে। আর এ তারপরেই এটা হচ্ছে জাম, জাম গাছ। জাম গাছে প্রচুর জাম এসেছে, প্রচুর জাম ভরে গেছে একদম, এত জাম হয়েছে। জামগুলো আস্তে আস্তে সবে পাকছে, এই একটা দুটো করে পাকতে শুরু করেছে সবে। ওদিকে ওদিকেও রয়েছে, ওদিকেও অল্প কয়েকটা করে পাকছে।
আর এই জায়গাটায় যে মাটি ফেলে এখানে গাছ বসানো রয়েছে, নিচটায় ফাঁকা রয়েছে, ওপরে গাছ রয়েছে।
আমরা যাই না, কারণ আমাদের বাড়িতে মন্দির আছে, তোমরা সবাই জানো। তো মায়ের মন্দিরের ওদিকটা যাতে পা না যায় সেই জন্যই এইটা এরকমভাবে করা রয়েছে, ওদিকটা আমরা যাই না। তার উপরে হচ্ছে গাছ বসানো রয়েছে। এইগুলো সব জবা ফুল গাছ আছে, সব রকমের, লাল জবা, পঞ্চমুখী জবা, হলুদ জবা, সব রকমেরই জবা এখানে রয়েছে। এখানে একটা তুলসী গাছ রয়েছে, এখানে মা জল টল দেয়। আর এদিকে রয়েছে হচ্ছে এটাও একটা জবা গাছ, এবং তার সাথে সাথে এখানে মা আবার উচ্ছে উচ্ছেও বসিয়েছে। দেখো ছোটো ছোটো উচ্ছে, অনেক উচ্ছে তুলেও নিয়েছে, আরও উচ্ছে, এই একটা উচ্ছে হয়ে রয়েছে গাছের মধ্যে। আর ওদিকেও সব জবা গাছ রয়েছে, ভেতরে একটা বেল গাছ রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, কিন্তু ভেতরে একটা বড় বেল গাছ রয়েছে। আর এদিকে যেতে গেলে এদিকে একটা অ্যালোভেরা রয়েছে। আর ওদিকে যে লাল ফুলটা দেখতে পাচ্ছ, ওটা কি ফুল গাছ গো? লালটা, লাল, হ্যাঁ ওটা ওটা অশোক। হ্যাঁ লাল ফুলটা মনে হয় অশোক, তোমরা জানিও ওটা কি ফুল, খুব সুন্দর দেখতে অশোক ফুল গাছ। আর এদিকে হচ্ছে এই গাছটা হচ্ছে সবেদা গাছ। আর এই সবেদা গাছটা এর ফলও পেড়ে নিয়েছে, এটা সব সময় ফল দেয়, মানে কোনো সময় বাদ হয় না যে ফল হয় না। আমি যখনই আসি তখনই দেখি ফল হয়। এই ফল তুলে নিয়েছে, তুলে নেওয়ার পরে আবার দেখো নতুন করে এই ফুলের কুড়ি এসেছে। এখানে দেখো ভর্তি ভর্তি হয় সবেদা। আর এই গাছে ছোটো ছোটো সবেদা হয়, কিন্তু সবেদাগুলো এত মিষ্টি এত মিষ্টি, মানে সবেদা খাওয়ার পরে আবার জল খেতে হবে। তারপর এদিকেও অনেক জবা ফুল গাছ আছে, এই একটা হলুদ জবা কুড়ি হয়েছে। আর এই একটা এই যে গাছটা রয়েছে এটা হচ্ছে কি কাঠগন্ধা না, এটা হচ্ছে কাঠগন্ধা ফুল, খুব সুন্দর গন্ধ আর দেখতেও খুব সুন্দর এই গাছ কাঠগন্ধা। এদিকে একটা বেল ফুলের গাছ আছে, বেল ফুল তো রাতের বেলা ফোটে, এসবে সব জল দিচ্ছে মা এখন গাছেতে। আর এদিকেও একটা, ওদিকে যেমন লাল অশোক ফুল ছিল, এটা হচ্ছে গোলাপি কালারের অশোক ফুল গাছ। এই একটা বেল ফুল সবে হচ্ছে, বেল ফুলটা সবে হচ্ছে, ফুটছে আস্তে আস্তে, যত সন্ধে হবে রাত্রির হবে আস্তে আস্তে ফুটবে। তারপর এদিকেও জবা ফুল আছে, এদিকে একটা তেজপাতা গাছ আছে মায়ের। আমাদের তেজপাতা কিনতে হয় না বাইরে থেকে, এই যা গাছে তেজপাতা হয় এটাতেই চল হয়ে যায় মোটামুটি। এদিকে লেবুর লেবু গাছ, এদিকে কাগজি লেবু আছে, ওদিকে পাতি লেবু আছে গোল গোল, এই তো অনেক লেবু আছে। এই একটা বাতাবি লেবুর গাছ বসানো আছে, এটাতে এখনো মানে ফল হয়নি, ছোট গাছ, বেশি বড় নয়। এদিকেও জবা ফুলের গাছ আছে। তো মা গাছে এখন জল দিচ্ছে, সেই মায়ের দুবেলা এই কাজ, গাছে ভর্তি ভর্তি করে জল দেওয়া। এদিকেও বেল বেল ফুল আছে। তারপর এদিকে ওই লেবু, ছোট ছোট পাতি লেবু।
হয়েছে।
কাগজি লেবু আছে, পাতি লেবু আছে।
কাগজ পাতিলেবু কাগজ লেবুগুলো পাশাপাশি আছে। তো লেবু সব লেবু হয়ে রয়েছে সব এদিকে। তারপরে এটা হচ্ছে চেরি গাছ। চেরি ফলটা মানে হয়েছিল, তুলে তোলা হয়ে গেছে। এই ফুল এসেছে চেরি গাছে, ফুল হয়েছে, এই ছোটো ছোটো ফুল চেরি গাছে সব ছোটো ফুল হয়েছে। এগুলো সব মা নিজের হাতেই দেখভাল করে। আর এদিকে রয়েছে পুদিনা, পুদিনা বসিয়েছে। এই যে গরম গেল, গরমেতে পুদিনা দিয়ে শরবত খাওয়া হতো। এই একটা লাউ শাক সবে বসানো হয়েছে, এই লাউ শাক। আর এদিকে সব পুঁই শাক, পুঁই শাকে ভরে গেছে, এত পুঁই শাক। এখানে সব মা পুঁই শাক বসিয়েছে। আর তার নিচে এখানে বেগুন গাছও আছে, এই বেগুন হয়েছে, বেগুন অর্ধেক তোলাও হয়েছে। এই বেগুনটা মা তুলবো বেগুনগুলো? দেখো বেগুনটা আমি তুলছি, কাঁচিটা নিয়ে আসো না গো, কাটতে পারছি না।
ছোট বড়টা বড় বড় ওখানে বড় বড়
তো মা ভেতরে বেগুন পাড়তে গেছে, একটা বেগুন পেরেছি।
আর বেগুনগুলো আমার নষ্ট করে দিচ্ছে, ইঁদুরে খেয়ে নিচ্ছে জানিস।
হুম, এই ওপরেও অল্প কিছু গাছ আছে, এই একটা জবা ফুল গাছ আছে ওপরে, ওপরে ওপরে বেশি গাছ নেই। এই একটা তুলসী গাছ, এই একটা কাগজ ফুল গাছ রয়েছে। এদিকে এই ফুলগুলো তোলা হয় না বলে ফুলগুলো এরকম হয়ে গেছে। এটা হচ্ছে জুঁই ফুল। এই গোলাপ ফুল সব শুকিয়ে শুকিয়ে গেছে। এদিকটা মা অতটা উপরটা আসেও না সব ফুলগুলো। এই সাদা গোলাপ, সাদা গোলাপ হয়ে আছে, কত সাদা গোলাপ হয়েছে। এটা হচ্ছে চন্দন গাছ, এই গাছটা, এটা গোলাপ সাদা। আর ওপর থেকে আমাদের বাগানটা দেখলে ঠিক এই রকম লাগে। এই হচ্ছে আমাদের বাগান। আর আমাদের বাড়ির চারিপাশে বাগান রয়েছে, আম বাগান, সব হিমসাগর আম গাছ, বিশাল বড় আম বাগান। দেখো বিশাল বড় আম বাগান আছে, বিঘা বিঘা জমি দিয়ে আম বাগান। এখন নিচের দিকে নেমে যাচ্ছি, এই সব বেদানা হয়েছে। আমার মা ওপরে উঠে গেছে। কি করছো গো? ও বেগুন পাড়ার জন্য উপরে উঠছো। এ দেখো গাছের বেগুন। এই হচ্ছে কুল গাছ। এরপরে এখানে আর একটা বেদানা গাছ আছে, এখানে বেদানা হয়েছে, অনেকগুলো বেদানা গাছ আছে। তারপরে এখানে একটা ছোট্ট বেদানা হয়েছে, এখানে একটা বেদানা হয়েছে, অনেকগুলো বেদানা হয়েছে এদিকে গাছের মধ্যে। তারপরে ওদিকে আমার আখ গাছ আছে, এখানে মা আখ বসিয়েছে, আখ গাছ হয়েছে এদিকে। এদিকে একটা বেদানা গাছ আছে, এই বেদানা গাছে ফুল এসেছে এখন, না ফলও ধরেছে অনেকটা। তারপর এখানে একটা আম গাছ আছে, এই আম গাছটা ছোট, এই আম গাছটা এখনো মানে আম হয়। আমাদের বাগান, ছাদ বাগান।
কেমন লাগলো আমাদের ছাদ বাগানটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।